দেখুন, ঠিকঠাক মতো যদি ভোটার লিস্ট হয়, যাদবপুরে তিনশো সাতচল্লিশটা বুথ আছে, হাজার পঞ্চাশেক ভোটার আছে, হয় মৃত নয় শিফটেড নয় ভূত, কেউ দেখতে পাচ্ছে না। আবার তার সঙ্গে আপনি যদি ভুল ঠিকানা দেখেন আরো বেশি। এটা তিরিশ হোক, পঁয়ত্রিশ হোক, চল্লিশ হোক, পঞ্চাশ হোক, তিনশো সাতচল্লিশের বুথ ওদের অঙ্ক অনুযায়ী তাহলে কমে আসা উচিত তিনশো দশ, বারো, পনেরো। সেটা বরঞ্চ বাড়বে কি করে তার মতন একটা মনোভাবে রাজনৈতিক দল এবং ইত্যাদি, বিজেপি, তৃণমূল, তারা চলছে, এটা হয় না। যাদবপুর খুব স্পেসিফিক কেস স্টাডি এখানে আছে, দেখবেন থার্ড প্যারা, একশো পঁয়ষট্টি নম্বর বুথ, একশো পঞ্চাশ বিধানসভা অ্যাসেম্বলি বিধানসভা ক্ষেত্রে মোট ভোটার সাতশো আট। আবার সেই নির্বাচন কর্মী এখানেই আছেন, ওই বুথের ছাপ্পান্ন জন মৃত ভোটার। মার্চ মাস থেকে শুরু করলো, মার্চ, এপ্রিল, মে, ভালো ডেথ সার্টিফিকেট, স্ক্রিনশট, অমুক তমুক ইত্যাদি ইত্যাদি দিয়ে ছাপ্পান্ন জন বাদ গেল। যেহেতু পার্শ্ব করছে রোজ। পাশের একশো বাহান্ন নম্বর বুথ, আটশো আটশো তিরিশ ভোটার, পঁয়ষট্টি জন মৃত, আটচল্লিশ জনের নাম বাদ গেল, সতেরো নাম রেখে দিল। সব না বুঝে। পাশের বুথ একশো আট, আটশো জন ভোটারের মধ্যে তেতাল্লিশ জন মৃত, সমস্ত নাম নথি সহ জমা দেওয়া হলো, একজনের নামও বাদ যায়নি। মানেটা কি? এবার তারপরে সব যখন হচ্ছে টচ্ছে, যারা পার্শ্ব করছে রোজ যাচ্ছে, দেখা গেল জুন মাস থেকেই তালগোল পাকিয়ে দিল। জুন মাস পর্যন্ত মোটামুটি কাজ হওয়া সত্ত্বেও জুলাই আগস্ট কাজ হচ্ছে না, সাইটে ঢোকা যাচ্ছে না। কি ব্যাপার কি ব্যাপার? আগস্টে সাইট বন্ধ করে দিল। একেবারে নির্বাচন কমিশন পর্যন্ত হইচই করার পর সেপ্টেম্বরে কোন রকমে সেই সাইট খুললো, কিন্তু খুলে এমন কতগুলো উপবিধি করলো, একজন ছজনের বেশি নামে অবজেকশন দিতে পারবে না। মানে মৃত মানুষ, আমি বাইশ জন চিনি, দিতে পারবো না, আমি ছয় দিতে পারবো, তার চেয়ে বেশি দিতে পারবেন না। এরকম এমন ভাবে তালগোল পাকালো, আর করছি করছি না, করতে করতে শেষমেশ যখন ডেথ রেজিস্টার মিউনিসিপ্যালিটির কলকাতা কর্পোরেশনের দেওয়া হলো, নির্বাচন কমিশন পাঠিয়ে দিল, নির্বাচন কমিশন করলো না, তালগোল পাকালো at the behest of B J P. কর্পোরেশনে গেল, কর্পোরেশন তার নিজের লিস্ট সেইটা থেকে ডেথ নিশ্চিত করলো না। না না আপনাদের একবার দাঁড়ান দাঁড়ান দেখছি, কোথায় দেখবেন? শ্মশানে পাঠিয়ে দিল। এবার শ্মশানের কাগজ খুঁজে ডেথ রেজিস্টারের নাম আছে, সেখান থেকে নাম আর আসে না। At the behest of Trinamool মৃত মানুষের নাম বাদ দেওয়াটা আটকে গেল। Primarily at the behest of B J P, নির্বাচন commission, secondarily at the behest of Trinamool corporation. এই ফাজলামো আর কতদিন চলবে? এসআইআর সারা বছর ধরে আবার কথা, তাহলে কেন সেটা ঠিক মতো করে হলো না? এই কোয়েশ্চেনটা আমাদের থাকে।